প্রথমে যাব হচ্ছে, যেহেতু আমাদের লিঙ্কটা customize করবো আমাদের পেজে, সেক্ষেত্রে আমরা আমাদের মেন প্রোফাইল আসলাম। আসার পরবর্তীতে এখানে যে সেটিং দেখা যাচ্ছে, সেটিং বা কোথাও থাকে সেটিং এন্ড প্রাইভেসি, সেখানে দিলে হবে। তো আমরা আমাদের সেটিং অপশনে চলে আসলাম। সেটিং অপশনে আসার পরে এই যে নিচের দিকে স্ক্রল করতে হচ্ছে page setup, page setup নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরবর্তীতে এই যে আমাদের এখানে নেম, যে নেম দেওয়া আছে, তো নেমটার মধ্যে আমরা ক্লিক করলে এখানে এই যে আমাদের ইউজার নেম URL, এখানে ক্লিক করবো। এডিট অপশনে ক্লিক করে এখান থেকে আমরা নাম customize করে নিতে পারবো। যেহেতু আমার নামটা আমি customize করে রাখছি সেই জন্য এরকম হচ্ছে। আপনারা চাইলে তার নাম চেঞ্জ করতে পারেন, যেমন ওকে, যে কোনো নাম আপনারা ইয়ে করতে পারেন, যেমন SHORIF Sharif 66675, ওকে, যে কোনো নাম আপনারা দিতে পারেন, সমস্যা নেই। তো আমার নামটা যেহেতু ক্লোজ করে দিলাম, তো মেন প্রোফাইলে চলে আসলাম। তো যেভাবে দেখেছি এভাবে আপনারা চাইলে দিতে পারবেন, সমস্যা নেই। এটা খুবই ইজি একটি টেকনিক। আবার দেখে দিচ্ছি, এই যে আপনারা হচ্ছে এখানে এই যে সেটিং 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 এ যাবেন, তারপর হচ্ছে আপনার পেজ সেটআপ নেম এতটুকু এখানে আসবেন, আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।